বৈষম্যের ঠাঁই নাই বাংলা ভাসানীর বাংলায়। মেধা কোটা না মেধা, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের মাওলানা ভাসানীর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শেরে বাংলার বাংলায় ছেলে ছেড়ে ছেলেছে, ছেলে ছেড়ে ছেলেছে, জেগেছে রে জেগেছে বন্ধুর বাংলায়, শেরে বাংলার বাংলায়। শেরে বাংলার বাংলায়, বাংলায়। কোটা না মেধা, কোটা না মেধা। সবার পক্ষে একটা কথা বলতে চাই, বিগত কিছুদিন যাবৎ কোটা সংস্কার নামক এক আন্দোলন চলছে। আমরা গতকাল দেখেছি আন্দোলনরত অবস্থায় যখন আমাদের বড় ভাইয়েরা ঢাকা ভার্সিটিতে পাবলিক ইউনিভার্সিটির আবাসিক হলে যে যাওয়া ধরছে, তখন বিভিন্ন বাহিনী, বিভিন্ন লোকজন তাদের উপর অতর্কিতভাবে হামলা করেছে। আমরা আরো দেখেছি গতকাল রাতে সারা রাত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন রকম হামলা এবং তাতে অনেকে গোলাগুলিও হয়েছে, অনেকে আহত পর্যন্ত হয়েছে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।